দক্ষিণ দিনাজপুর রাজ্য সরকার রাজ্য সরকারি সুপার স্পেশালিটি ও স্পেশালিটি হাসপাতালগুলিকে পিপিপি মডেলে বেসরকারি নার্সিংহোম স্কুল খুলতে চাইছে। বিরোধীরা যখন রাজ্য সরকারের এই সিদ্ধান্তের বিরোধিতা করছে, ঠিক তখনই বিজেপি বিধায়ক তথা বিশিষ্ট অর্থনীতিবিদ অশোক লাহিড়ী ব্যক্তিগতভাবে এই সিদ্ধান্তের সমর্থন জানালেন রাজ্য সরকারের প্রতি। অশোকবাবু এই প্রসঙ্গে বলতে গিয়ে ব্যক্তিগতভাবে জানান, বেসরকারীকরণের বিরুদ্ধে বামেদের যে প্রতিবাদ তার সাথে তিনি সহমত নন। কিছু ক্ষেত্রে বেসরকারীকরণ করা উচিত। তিনি ব্যক্তিগতভাবে এও বলেন, ট্রেনিং স্কুল খুলে রাজ্যের সরকার তিনি ব্যক্তিগতভাবে তার বিরোধিতা করবেন না। রাজ্য সরকারের এই সিদ্ধান্তের সমর্থন জানালেও শিক্ষাক্ষেত্রে বিভিন্ন ইস্যুকে রাজ্যকে তুলোধনা করেন অশোক লাহিড়ী। শিক্ষক নিয়োগ থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের প্রতিটি ইস্যুতে রাজ্য সরকারের কড়া সমালোচনা করেন অশোক লাহিড়ী। এছাড়া তিনি আরও রাজ্য সরকারের কটাক্ষ করে বলেন, সৈন্যবাহিনী আছে কিন্তু সৈন্য নেই, অস্ত্র নেই, তাহলে বাহিনী দিয়ে কি হবে? তেমনি দক্ষিণ দিনাজপুর জেলায় বিশ্ববিদ্যালয় পরিকাঠামো নেই, সেই সবে করে পড়ুয়াদের ভবিষ্যৎ আরও খারাপের দিকে বলে কটাক্ষ করে তিনি শিক্ষা ব্যবস্থাকে।
একটা নতুন স্বাস্থ্য দপ্তর থেকে একটা নতুন নিয়ম করেছে, যে সমস্ত সুপার স্পেশালিটি হাসপাতালগুলো রয়েছে সেগুলোতে বেসরকারিকরণ করে নার্সিং ট্রেনিং দেওয়া হবে। বিষয়টা আপনি কীভাবে দেখছেন?
আমি এই বেসরকারীকরণের বিরুদ্ধে যে বামেদের একটা তীব্র প্রতিবাদ, এটার পক্ষে নয়। কিছু কাজ সরকারিভাবেও করা যায়। নার্সিং এর ব্যাপারে আমি যেটা বলেছিলাম, আমি ওটা একবার প্রেস কনফারেন্সেও বলেছিলাম যে আমাকে হঠাৎ আমি যখন বললাম যে পরিযায়ী শ্রমিক শুধু যাচ্ছে না, লেখাপড়া করতে বাইরে যাচ্ছে, তো বিধানসভায় এক মন্ত্রী, উনি এখন সরকারের অতিথি হয়ে একটু কষ্টে আছেন, উনি বললেন বাইরে যাওয়াটা কি খারাপ, অমর্ত্য সেন তো বাইরে গিয়েছিল। আমি তখন বলতে ইচ্ছে করলো আমার, অমর্ত্য সেন গিয়েছিলেন অক্সফোর্ডে কিংবা কেমব্রিজে পড়াশোনা করতে, ইকোনমিক্সে পিএইচডি করতে। আমাদের মেয়েরা যাচ্ছে নার্সিং পড়তে ব্যাঙ্গালোর। নার্সিং এর একটা বিরাট ডিম্যান্ড রয়েছে, চাহিদা রয়েছে নার্সিং এর। হসপিটালিটি ইন্ডাস্ট্রি, আমি গোয়া গিয়েছিলাম, গোয়াতে একটি মেয়ের সঙ্গে দেখা হলো, জিজ্ঞেস করলাম কোথাকার তুমি, বললো শিলিগুড়ি। শিলিগুড়িতে লেখাপড়া করে এখন একটা হোটেলে, পাঁচতারা হোটেলে বা একটা রেস্টুরেন্টে কাজ করছে। নার্সিং একটা বিরাট ডিমান্ড আছে। তো সরকার যদি না পারে মেডিকেল কলেজে নার্সিং পড়ালে, আমার, আমি পার্টির পক্ষ থেকে বলছি না, আমি আমার ব্যক্তিগত মত পোষণ করছি, যেটা আমি বিরোধ করব না, পড়ান, ভালো করে পড়ান, যাতে আমাদের মেয়েরা ভালো করে নার্সিং শিখে শুধু দেশে নয়, পশ্চিমবঙ্গে নয়, দেশে নয়, বিদেশেও যেতে পারে।